নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পটল দিয়ে তৈরি একটা সম্পূর্ণ নতুন ধরনের নতুন স্বাদের রেসিপি শেয়ার করছি। এটা দুর্দান্ত স্বাদের খেতে হয়, তৈরি করা খুবই সহজ। আর বন্ধুরা, এটা দুপুরে বা রাত্রে তৈরি করতে পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি ছ পিস পটল। আর এখানে পটলটা এই রকম বড় সাইজের নিতে হবে, খুব বেশি ছোট পটল হলে কিন্তু হবে না। পটলটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে পটলের গায়ে যে আঁশ রয়েছে সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে পটলের খোসাটা কেটে বাদ দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে ছুরি দিয়ে আঁশটা ছাড়িয়ে নিলেই হবে। তো দেখুন বন্ধুরা, আঁশটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে পটলের দুদিক কেটে বাদ দিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি সব পটলের আঁশটা ছাড়িয়ে নেব আর এই দুটো দিক কেটে বাদ দিয়ে দেব। তো সব পটলের আঁশটা ছাড়িয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, পটলের আঁশটা ছাড়িয়ে নিয়েছি আর দুদিক কেটে নিয়েছি। এবার একটা পটল নিয়েছি। এবার ছুরির সাহায্যে এই পটলটাকে মাঝখান থেকে কেটে নেব। পটলটাকে কেটে দুটো ভাগে ভাগ করলে কিন্তু হবে না, এই লম্বা করে মাঝখানটাকে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কেটে নিয়েছি। ঠিক একই রকমভাবে আরও একটা পটল কেটে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি সব পটলগুলোকে কেটে নিয়েছি। এবার এই পটলের মধ্যে যে দানা রয়েছে সেই দানাটাকে বের করে নিতে হবে। তার জন্য আমি এখানে নিয়েছি একটা চামচ। এবার এই চামচের সাহায্যে পটলের ভেতর থেকে দানাটাকে বের করে নিচ্ছি। আর এখানে দানাটাকে কিন্তু ভালোভাবে বের করতে হবে, পটলের মধ্যে যেন একটুও দানা না থাকে। আর এই দানাটা বের করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই পটলের খোলটা কোনোভাবেই যেন ভেঙে না যায়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আর পরিষ্কার করে দানাটাকে পটলের মধ্যে থেকে বের করে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা পটলের মধ্যে থেকে দানাটাকে বের করে নেব। আর এই দানাটা কিন্তু ফেলে দিলে হবে না, এটা রান্নাতেই কাজে লাগবে। ঠিক একই রকমভাবে সব পটলের মধ্যে থেকে দানাটাকে বের করে নিয়েছি আর পটলের খোলটাকে আলাদা রেখে দিয়েছি।
এটা এখন আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এবার আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু সেদ্ধ। আলু সেদ্ধর খোসাটা আমি ছাড়িয়ে নিলাম। এবার আলু সেদ্ধটাকে ভালো করে মেখে নেব। আলু সেদ্ধর গোটা অংশ থাকলে কিন্তু হবে না। আলু সেদ্ধটাও মাখা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ সর্ষের তেল। আর তেলটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে ভেজে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে খুবই ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর একটু লাল করেই পেঁয়াজটাকে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার পটলের দানার অংশটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, তিন মিনিটের মতো সময় লেগেছে এটা ভাজা হতে। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুনটা এখানে খুব বেশি দেওয়া দরকার নেই, অল্প করেই দিতে হবে। এবার লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ভেজে নেব, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। এইগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম ছোটো চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী আর হাফ চামচের মতো চিনি। চিনি দিলে পুরের টেস্ট খুবই ভালো হয়, তো সেই কারণে আমি এখানে দিয়েছি। এবার এই মশলাটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে এটা কষাতে গেলে কোনোভাবেই পুড়ে না যায়। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট এটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করবে ততক্ষণ এটাকে কষাতে হবে। এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে অঞ্জলি দাস। উনি বলেছেন, দিদি আমি কুলফি রেসিপিটা ঘরে বানিয়েছিলাম, খেতে অনেক ভালো হয়েছিল। Thank you so much দিদি রেসিপিটা শেখানোর জন্য। কুলফির রেসিপিটা আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এরপরের নাম তপন জানা। উনি বলেছেন, আমি তৃষিতা জানা, দিদি আমার নামটা নিও। হ্যালো তৃষিতা, কমেন্ট পেয়ে খুবই ভালো লাগলো, thank you.
দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি প্রায় চার মিনিটের মতো, আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। এবার দিচ্ছি হাফ চামচের মতো চাট মশলা। চাট মশলা দিলে এটা খুবই মুখরোচক খেতে হয়। আর এরপর দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা। আর এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট আলুটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার এই পুরটাকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এবার পটলগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। হুম লবণ আর হলুদটাকে পটলের গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি, কোনো দিকে ফাঁকা থাকলে হবে না, তো খুব ভালো করে এটাকে লাগাতে হবে। দেখুন বন্ধুরা, লবণ আর হলুদটাকে ভালো করে পটলের গায়ে লাগিয়ে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর পুরটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই পটলের খোলের মধ্যে এই পুরটাকে আমি ভরে দেব, আর ভালো করে চেপে চেপে এর মধ্যে পুরটা ভরে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এর মধ্যে পুরটা আমি ভরে দিয়েছি। ঠিক একই রকমভাবে সব পটলের মধ্যে এই পুরটাকে আমি ভরে নেব। এই সময় বলে রাখছি বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে পুর ভরা পটল। এই পুর ভরা পটল দুর্দান্ত স্বাদের খেতে হয়, না বানিয়ে খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। তাই আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা তৈরি করবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, সব পটলের মধ্যে পুরটাকে আমি ভরে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার পুর ভরা পটলগুলো একটা একটা করে ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো সব পটল ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে এটাকে ভেজে নেব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, যাতে পটলের সব দিকগুলো ভালো মতো ভাজা হয়ে যায়। বন্ধুরা, এই পুরভরা পটল ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, প্রত্যেকটার সাথেই খেতে খুবই ভালো লাগে।
দেখুন বন্ধুরা, এই পুরভরা পটলগুলো ভাজা হয়ে গেছে আর সব দিক থেকে ভালো করে পটলটাকে আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি লাল করে ভাজবো না, পটলটা খুব ভালো মতো নরম হয়ে গেছে। এই পুরভরা পটলটা পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পটলের নতুন স্বাদের রেসিপিটা তৈরি করবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।